নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অজয়। আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন ও সাবধানে আছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা দেখছেন। আর আমার ইউটিউব চ্যানেল মানে আপনারা জানেন বিভিন্ন ধরনের আপনাদের সামনে তথ্য তুলে ধরা হয়। সবার আগে হচ্ছে রাশি, যেটা আমাদের প্রত্যেকটা মাসের রাশি অনুযায়ী আমাদের মাসটা কেমন যাবে, আর্থিক দিক থেকে কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন যাবে, প্রেম সম্পর্ক কেমন যাবে। আর আমার তো অনুষ্ঠান মানেই জানেন স্পেশাল জিনিস দুটো আছে। কি? আমাদের যে সন্তান যারা পড়াশোনা করে তারা কি রঙের পেন ব্যবহার করলে তার পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হয়। যারা জানেন তারা অবশ্যই সেটাকে ফলো করেন, যারা জানেন না তারা আজ থেকে আপনারা অনুষ্ঠান ফলো করতে থাকুন, অবশ্যই আপনারা প্রত্যেকটা মাসের আপনারা জানতে পেয়ে যাবেন। আর তার থেকেও স্পেশাল যে জিনিসটা দেখুন, শুভও থাকে অশুভও থাকে, মানে আমার ভালোও রয়েছে তেমন আমার খারাপও রয়েছে। ভালোটা তো আমি উপভোগ করব, খারাপটাও আমি উপভোগ করব। তাহলে রাশি অনুযায়ী যে খারাপের যে উপায় কি আছে, সেই উপায়টা একমাত্র আমি যেটা প্রত্যেকটা রাশির ক্ষেত্রে আপনাদেরকে উপায়ও দিয়ে থাকি, যে এই উপায়টা আমরা করলে পরে আমাদের সারা মাসটা যেই সমস্যাগুলো আসে সেই সমস্যা সমাধানের রাস্তা ওখান থেকে পেয়ে পাওয়া যায়। তাই বেশি কথা না বলে আপনাদের সামনে ডিটেলসে আসি। মে মাসের বেশ কিছু রাশি বলেছি, এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে মে মাস কেমন যাবে? মিথুন রাশির জাতক বা জাতিকা যারা আর্থিক দিক থেকে চিন্তা করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের জীবনে অনেকটা শুভ হওয়ার জায়গা দেখা দিচ্ছে। কারণ আপনারা অনেক দিন ধরে লড়াই করেছেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক পরিশ্রম করছেন, যেই জিনিসটা পাওয়ার জন্য আপনি চেষ্টা করছেন সেই জিনিসটা আপনি পাচ্ছিলেন না, কিন্তু আপনার এই মাসটা আপনাদের কিন্তু ওই সুযোগগুলো কিন্তু দেখা দিচ্ছে। তার সঙ্গে হচ্ছে নতুন কোনো যদি আপনারা ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে চাইছেন সেক্ষেত্রে আপনারা ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনাদের ক্ষেত্রে অনেকটা প্রফিট দেওয়ার জায়গা দেখা দিচ্ছে। নতুন কাজের জন্য যারা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। এই মাসের ছ তারিখের পর আপনারা চেষ্টা করুন, দেখুন আপনাদের কর্মজীবনে একাধিক সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে, যার কারণে আপনাদের যে মধ্যে যে টেনশনগুলো ছিল সেই টেনশনগুলো অনেকটা দূর হওয়ার জায়গা দেখা দিচ্ছে। যারা মনে করছেন কোনোভাবে আপনারা কাজের মধ্যে যুক্ত রয়েছেন কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধানের রাস্তাও কিন্তু এই মাস দেখা দেবে। কিন্তু একটা সাবধান আছে। কি সাবধান? আপনাদের কাজের জায়গায় কোনো সহকর্মী কিংবা বস কিংবা কলিগ কি যে কোনো জায়গায় সহকর্মীদের সঙ্গে কোনো মতের বিপরীত মানে শত্রুতার জায়গায় দেখা দিচ্ছে, যার কারণে আপনার কর্মের ক্ষেত্রে একটু মানসিক টেনশন কিন্তু বৃদ্ধি হবে। শত্রুর দ্বারা আপনার কর্মজীবনে একটু সমস্যা পড়তে পারে, শত্রুর দ্বারা আপনার কর্মজীবনে কোনো একাধিক সমস্যা আসতে পারে। এই জায়গাটা কিন্তু আপনারা সতর্ক থাকবেন। দরকার পড়লে কি উপায় আছে সেই উপায়টা আপনারা দেবো, অবশ্যই সেই উপায়টাকে ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের যে শত্রুর যেই জায়গাটা আছে সেই জায়গাটা অনেকটা রিকভারি করবে। এবারে আসি দাম্পত্য জীবনে। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু যথেষ্ট শুভ হওয়ার জায়গা দেখা দিচ্ছে। আপনাদের দাম্পত্য জীবনে বেশ কিছু আনন্দ উপভোগ হওয়ার জায়গা দেখা দিচ্ছে, কারণ আপনাদের বাড়িতে কোনো তো কোনো অতিথি আগমনের জায়গা দেখা দিচ্ছে, যার কারণে আপনাদের পরিবারে একটু আনন্দ উপভোগ হওয়ার জায়গা দেখছে। বেশ কিছুদিন ধরে আপনারা চিন্তা করছেন কোনো জায়গায় ঘুরতে যাওয়া। মিথুন রাশি জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনে ভ্রমণেরও জায়গা দেখা দিচ্ছে, কিন্তু সমস্যা দেখা দিচ্ছে কোনখানে? পরিবারের বয়স্ক কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে একটু মানসিক চিন্তা, যার কারণে আপনার কিন্তু একটু টেনশন হবে, যার কারণে হয়তো কোনো কাজ ভেস্তে যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু একটু ইন্ডিকেট করছে, এই জায়গাগুলো আপনারা সতর্ক থাকবেন। এবারে আসি প্রেম সম্পর্ক জায়গা। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনাদের প্রেম জীবনেও কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে। কি তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে বিভিন্ন দিক থেকে সমস্যা আনতে পারে। তাহলে আপনারা করবেন কি, আপনাদের প্রেমের কোনো কথাবার্তা আপনারা কোনো তৃতীয় ব্যক্তিকে শেয়ার করবেন না, তাহলে কিন্তু সেই কিন্তু সেই জায়গাটা সে মজা লুটবে। তার মানে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো না কোনোভাবে বিচ্ছেদ করে দেওয়ার জায়গা তৈরি করবে, কিন্তু সমস্যা ফেলতে পারে। তাহলে তৃতীয় কোনো ব্যক্তিকে বলবেন না। আপনাদের যদি মনে করেন এটাকে বিবাহিত জীবনের জন্য নিয়ে যেতে চাইছেন, তাহলে এই মাসটা আপনারা কিন্তু কোনোভাবে কাজে লাগাবেন না, তাহলে কিন্তু পারিবারিক দিক থেকে একটা সমস্যা আসতে পারে। তাহলে এই মাসটা চুপচাপ থেকে যান, পরের মাসের জন্য অপেক্ষা করে যান। এবারে আসে যে যেটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে ছাত্রছাত্রী। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনারা কি রঙের পেন ব্যবহার করবেন? মিথুন রাশির জাতক বা জাতিকা মে মাসে অবশ্যই আপনারা লাল রঙের পেনের যে বডি কালার হয়, এই বডি কালারটা লাল হবে, রেড কালার। আপনার এই আমি দেখতে পেনটা দেখাচ্ছি, সেই সবুজ রং দেখতে পাচ্ছেন, এটা হবে রেড কালার। আপনি যখন পেনটাকে ধরছেন আপনার হাতের সঙ্গে রেড স্পর্শটা থাকবে। আপনার আপনারা যখন পেন ব্যবহার করছেন তাহলে আপনাদের পেনের যে কালারটা থাকবে রেড কালার। রেড কালারে পেন ব্যবহার করবেন, করলে পরে অনেকটা শুভ হবে। তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে, বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু অনেকটা জায়গা ভালো হবে। যখন আপনারা পড়তে বসেন অবশ্যই আপনাদের মুখটা, আপনাদের যে মুখের ফেসটা পশ্চিম দিকে রেখে পড়তে বসবেন, তাহলে কিন্তু আপনাদের পড়াশোনা মুখস্থ হবে। পড়াশোনায় যদি কোনো কমপ্লেন থাকে সেই জায়গাটা রিকভারি হবে। বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু সমস্যা সমাধানের রাস্তা পাবেন। এই জায়গাটা একটু ফলো করুন, তাহলে দেখবেন অনেকটা ভালো থাকবেন। সব কিছু জানতে পারলেন দর্শক বন্ধু, যে মিথুন রাশির জাতক বা জাতিকা আর্থিক দিক থেকে শুভ আছে তেমন তেমন অশুভ আছে, দাম্পত্য জীবনে যেমন শুভ আছে তেমনি অশুভ আছে। উপায় কি? তাই তো আমি একমাত্র আপনাদের প্রত্যেকটা রাশি ক্ষেত্রে যেমন উপায় দিয়ে থাকি, মিথুন রাশির ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে উপায় দেবো। তা উপায় শোনার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখন এই মুহূর্তকালীন নতুন দেখছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটাকে প্রেস করে রাখুন, কারণ আপনার হয়তো মিথুন রাশি নয়, আপনার অন্য কোনো রাশি। আমি পরের অনুষ্ঠান কিংবা আগের অনুষ্ঠান নোটিফিকেশনের মাধ্যমে জানতে পেয়ে যাবেন কোন রাশি নিয়ে অনুষ্ঠান করা হয়েছে, কি বলা হয়েছে, সেইভাবে সাবধান, কি ভালো বলা হয়েছে, কীভাবে সেই জায়গাভাবে চলা, সব কিছু ডিটেলস জানতে পেয়ে যাবেন। তার সঙ্গে যদি কোনো বক্তব্য থাকে, আপনার যদি কিছু বলার থাকে, অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। করবেন কি মিথুন রাশির জাতক বা জাতিকা আপনারা করবেন কি? মিথুন রাশির জাতক বা জাতিকা বাড়িতে মা, বোন, বউ, কন্যা সন্তান, যে কোনো প্রত্যেক বাড়িতে কোনো না কোনোভাবে মহিলা আছে, মানে মেয়ে আছে। আপনারা কর্মে যখন যাচ্ছেন, আপনারা ঘরের যে কোনো কন্যা সন্তানকে, মানে কন্যাকে, আপনি আপনার মাকেও করতে পারেন, আপনার বউকেও করতে পারেন, আপনার বোন থাকলে বোনকে করতে পারেন, আপনার সন্তান থাকলে সন্তানকে করতে পারেন। কি করবেন? একটা সবুজ রঙের কোনো মিষ্টি দেবেন, মানে মিষ্টি মানে লজেন্স দিতে পারেন। সবুজ রঙের তো মিষ্টি সহজে পাওয়া যায় না, আপনি আগের দিন দরকার পড়লে কিনে রেখে দেবেন। আপনি কর্মে যাওয়ার সময় ওই সবুজ রঙের লজেন্সটা আপনি বাড়ির ওই সদস্যকে আপনি দেবেন। আপনি কর্মে বেরোনোর আগে অবশ্যই তাকে বলবেন ওই লজেন্সটা ছিঁড়ে যাতে আপনার চোখের সামনে মুখে যেন সে দিয়ে চুষে নেয়। এইটুকুনি আপনি দেখে কাজে বেরোবেন। আপনি যে কোনো কন্যা সন্তান, কন্যাকে, মহিলাকে আপনি সবুজ রঙের লজেন্স দেবেন। আপনার চোখের সামনে তাকে দেখবেন সেই লজেন্সটা মুখে নিয়েছে, জিভে টেকিয়েছে, সেটা দেখে আপনি কাজে বেরোবেন। এইটুকুনি করবেন। আর তার সঙ্গে করবেন, আপনার শরীরে কোনো পেন, যদি আপনারা পেনের কাজ আছে তাহলে হলুদ রঙের কোনো পেন বুক পকেটে রাখবেন। হলুদ রঙের পেন কোনোভাবে আপনার মানে মহিলা যদি হয় আপনার ওয়ালেটে রাখবেন। যে কোনোভাবে হলুদ রঙের পেন আপনার সঙ্গে রাখবেন। তাহলে দেখবেন আপনার কাজের জায়গায় বিভিন্ন দিক থেকে সমস্যা সমাধানের রাস্তা পাবেন। যেই সব জায়গায় শত্রু হচ্ছে সেই শত্রুটা ওই পেনের দ্বারা সমাধান হবে। আপনি লজেন্স খাওয়ালে আপনার উন্নতি জায়গা হবে। বিভিন্ন দিক থেকে এই সমাধানের রাস্তাগুলো আপনি পাবেন। সামান্য জিনিস, একটা লজেন্স, একটা পেন, আপনি সারা মাস যাবৎ যদি আপনি এই কাজটা করতে পারেন, আপনার মে মাস ধরে, মে মাসে পুরো মাসটা আপনাদের জীবনে যেই সেই সমস্যাগুলো আছে সেই সমস্যা সমাধানের রাস্তা পাবেন, আরও ভালোভাবে চলতে পারবেন। এটা আপনার রাশি, আপনার করার দরকার, আপনি করুন, অবশ্যই এখান থেকে উপকার পাবেন। তারপর পরের রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকে এখানে বিদায় জানাই। তা বিদায় জানানোর আগে আবার সবাইকে বলবো, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।